হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে সবাইকে স্বাগতম। আজ দ্বিতীয় দিন ট্রেনিং শেষে এখন আমরা ডিনারের উদ্দেশ্যে রওনা হব। আমার সাথে দুজন ফ্রেন্ড আছে, তারা কানাডা থেকে এসেছে, ইন্ডিয়ান যদিও তারা কানাডা থাকে। একজন গোবিন্দ্র সিং এবং আরেকজন রাবি। তো আমরা তিনজন মিলে এখন বিকেলবেলা মানে সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তো ডিনারের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। তো এখানে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, অ্যাকচুয়ালি নেপালিয়ান এরা এটা ই করে অপারেট করে। তো ওদিকে যাচ্ছি, প্রায় এখান থেকে হেঁটে যেতে প্রায় 15-20 মিনিট সময় লাগে। তো আমরা তিনজন একসাথে হেঁটে যাচ্ছি আর কি। তো তাহলে সাথে থাকুন, দেখুন আমরা আজকে ডিনার করব, কি ডিনার করি আপনাদের সাথে আমরা শেয়ার করব। হ্যাঁ, আমরা এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। এদের দুজনের সাথে ঘুরে মনে হয়নি যে এটাই আমাদের প্রথম দেখা হয়েছে, মনে হয় যেন আমরা অনেক দিনের পুরনো বন্ধু। যাই হোক, আমাদের ডিনার শুরু হয়ে গেল। দেখুন আমরা কি ডিনার করছি। তো এটা হলো মুঘল মহল রেস্টুরেন্ট। এটা যদিও ইন্ডিয়ান রেস্টুরেন্ট লেখা, কিন্তু অপারেট করে নেপালিয়ান। যাক, এখানে ইন্ডিয়ান খাবার, সব ধরনের খাবারই পাওয়া যায়। তো দেখুন আমরা খাচ্ছি, আমার ফ্রেন্ড রাভি আর ও পাশে যে গোবিন্দ সিং, সবাই মিলে খাচ্ছি।
আমরা এখানে আজকে ডিনার করলাম,
আমাদের ডিনার শেষে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে এটা মুঘল মহল রেস্টুরেন্ট। তো এখন আমরা একটু
ঘুরতে আসলাম। তো চায়না টাউন যাচ্ছি, Japan China town.
खड़े हो जाओ या फोटो खिंचवा लो या साइड में हट जाओ, खड़े हो जाओ, फोटो खींच रहा है, फोटो खींच रहा है।
আমরা এখানে চায়না টাউনে আসলাম। এগুলো সব চায়না টাউনের আগের স্মৃতি। Japan China town street, China টাউনে চলে আসলাম।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমার ট্রেনিংয়ের দ্বিতীয় দিন শেষে ডিনার করে এখন হোটেলের দিকে ফিরব। তো আসলে আপনাদের যদি আমার ভিডিওটি সত্যিকারই ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে এই ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।